নমস্কার, আমি ডক্টর কৌস্তভ মুখার্জি, শান্তিনিকেতন মেডিকেল কলেজে হাড় ও শিরারোগ বিশেষজ্ঞ একজন ডাক্তারবাবু। আমি এই কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসাবে আছি। আমাদের এই হাসপাতালে হাড় শিরা রোগের সমস্ত রকম চিকিৎসা আছে। অর্থাৎ কোনো মানুষ যদি কোনো অ্যাক্সিডেন্টে হাড় ভাঙে বা শিরার কোনো সমস্যা হয়, আমাদের এখানে সব রকম পরিকাঠামো আছে, যেখানে পেশেন্টকে আমরা ভর্তি করে কম খরচের মধ্যে সমস্ত চিকিৎসা করতে পারবো। আমাদের এখানে বহির্বিভাগে অর্থাৎ আউটডোরে সুব্যবস্থা আছে এবং এখানে আমরা পেশেন্ট দেখি। পেশেন্ট দেখার পরে আমরা এখান থেকে আমরা ডিসিশন নিই যে পেশেন্টকে ওষুধের দ্বারা ঠিক করা যাবে না কোনো অপারেশনের মাধ্যমে তাকে ঠিক করার জন্য আমাদের চেষ্টা করতে হবে। স্বাস্থ্যসাথী কার্ডের এখানে সুব্যবস্থা আছে এবং আপনারা কার্ডের মাধ্যমে যারা অপারেশন করতে চান তারও ব্যবস্থা এখানে হয়ে যাবে। আপনাদের যদি কোনো রকম সমস্যা হয়, আমাদের বহির্বিভাগের সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং আমার সঙ্গে যোগাযোগ করে সেই রকম ব্যবস্থা আমরা করে দিতে পারি। ধন্যবাদ।